রেজওয়ান আদিয়ানের কাছ থেকে আমিও কিছু টাকা ভাগ করে নিয়ে যাব। বাবা কান্না করে না, কি হয়েছে তোমার?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি।
প্রিয় দর্শক, আজকে রেজওয়ান আদিয়ানকে নিয়ে নতুন একটি চ্যালেঞ্জ ভিডিও বানাতে যাচ্ছি। ভিডিওটি হচ্ছে ক্রিকেট ব্যাট বল দিয়ে। যদিও রেজওয়ান আদিয়ান ক্রিকেট খেলবে না, ব্যাট বল দিয়ে ভিন্নভাবে চ্যালেঞ্জটি করব। ভিডিওটি ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, সো আপনারা আমাদের সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
বাবা রেজওয়ান আদিয়ান, এই যে এদিকে শোনো, আমার কথা শোনো। বাবা এখন আমরা চ্যালেঞ্জ করব, তোমরা কি চ্যালেঞ্জ করবে?
বাবা কি বলে? বাবা কি বলে
তোমরা কি চ্যালেঞ্জ করবে না? এই যে দুই ভাই আমার কথাই শুনবে না, যে কিভাবে দুষ্টামি করতেছে। কি করবে? কি করবে? গাড়ি খেলতে দেয় না? কি গাড়ি খেলতে দেয় না? কে দেয় না? তোমাকে দিব বাবা। এখন আমরা চ্যালেঞ্জ খেলি, ঠিক আছে? চ্যালেঞ্জ কেন? কি চ্যালেঞ্জ?
কি চ্যালেঞ্জ?
আচ্ছা এখানে আসো, আমি বলছি। এই যে দুই ভাই এত দুষ্টামি করতেছে, আসো আসো, এই যে আমি বলতেছি তোমাদের কি চ্যালেঞ্জ, আসো। আব্বু দুষ্টামি করে না, দাঁড়াও দাঁড়াও, আসো আসো আসো, আমরা চ্যালেঞ্জ করবো। নিয়মটা বলে দিব তোমাদের একটু পরেই। আসো আসো আসো, ঠিক আছে? হ্যাঁ, তোমরা বাবা এত দুষ্টামি করো কেন? হ্যাঁ, তাহলে কিন্তু চ্যালেঞ্জ করবো না আমরা। আবার দুষ্টামি করে। বাবা তোমরা কি চ্যালেঞ্জ করতে চাও বলো?
টাকা দেবা।
হ্যাঁ, আমি তোমাদেরকে টাকা দিব। চ্যালেঞ্জ যদি তোমরা জিততে পারো তাহলে অনেকগুলো টাকা পাবে, ঠিক আছে? ওরে
আমার আম্মু করে দেবে।
ঠিক আছে, অবশ্যই যদি যে
তুমি কি ওদেরকে সত্যি সত্যি টাকা দিবে?
আমি পাবো না,
জিতবে, যে চ্যালেঞ্জে ভালো ফল করতে পারবে, ভালো কিছু করতে পারবে, তাকে অবশ্যই টাকা দিব বাবা,
তাহলে রেজওয়ান আদিয়ানের সাথে আমিও চ্যালেঞ্জে যোগ হব।
আমি পাবো, তুমি পাবো না।
ঠিক আছে? চ্যালেঞ্জ, হ্যাঁ, চ্যালেঞ্জে যোগ হলে কিন্তু তুমি টাকা পাবে না।
আমি টাকা আছে, আমার টাকা আছে, আমার টাকা না তুমি।
রেজওয়ান আদিয়ান যদি টাকা পায় সেইখান থেকে যদি ওরা তোমাকে দেয় তাহলে নিতে পারবে।
ঠিক আছে, রেজওয়ান আদিয়ানের কাছ থেকে আমিও কিছু টাকা ভাগ করে নিয়ে যাব।
হ্যাঁ বাবা, ঠিক আছে? হ্যাঁ বাবা, ওরে খুশি তোমরা? আচ্ছা বাবা, এখন কি আমরা চ্যালেঞ্জ শুরু করবো তাহলে?
ওরে তালি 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 বলো।
হ্যাঁ, এখন আমি রেজওয়ান আদিয়ানকে খেলার নিয়মটা বলে দিব। হ্যাঁ বাবা, দাঁড়াও, আমি খেলার নিয়মটা বলে দিচ্ছি, দাঁড়াও কি করব। হ্যাঁ আমি, আসো আদিয়ান আসো। যে আদিয়ান রাগ করছে, আদিয়ান রাগ করে চলে গেছে। তো এখানে আসো, আমি দেখাই দিচ্ছি না তোমাদেরকে, তোমরা দুষ্ট কেন? এই যে এই ব্যাট বল দিয়ে আমি, দাঁড়াও আমি দেখাচ্ছি। রেজওয়ান আদিয়ানের এখন 4টা ব্যাট বল হয়ে গেছে। কি হয়েছে, রেজওয়ান আদিয়ান কান্না করতেছিল ব্যাট বলের জন্য, তারপর আমি মার্কেট থেকে নিয়ে আসছি 2টা, তারপরে এসে দেখি ওর চাচু আবার 2টা কিনে নিয়ে আসছে। এখন তোমাদের কয়টা ব্যাট বল হয়েছে বাবা? 4টা। হ্যাঁ, এখন আমি খেলার নিয়মটা বলে দিই। আচ্ছা আচ্ছা ধরো, এটা ধরো, দুই ব্যাট দুইটা। হ্যাঁ বল দিচ্ছি, আবার সাথে কিভাবে দুষ্টামি করে। আচ্ছা বাবা দিচ্ছি, বল দিচ্ছি, ঠিক আছে। যে ধরো, এই যে এইভাবে ব্যাট নিয়ে এই যে এইভাবে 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 যে বেশিক্ষণ করতে পারবে, যে যে কয়টা করতে পারবে তার জন্য তত বেশি পুরস্কার আছে। পুরস্কারটা কি আমি একটু পরেই দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে এইভাবে করতে হবে, ঠিক আছে? হ্যাঁ ওই যে আদিয়ান দেখো, এই যে দেখেছো তুমি, এই যে এইভাবে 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 করতে হবে। আমার মনে হয় ওরা এই বড় ব্যাটের চেয়ে ছোট ব্যাট দিয়ে করলে বেশি করতে পারবে। আসো আসো, আহা মারামারি করে কেন?
দেখা যাক ওরা কোনটা দিয়ে খেলে।
ঠিক আছে, এটা দিয়ে করো, ঠিক আছে? হ্যাঁ বাবা, তুমি দুষ্টামি করো কেন, মারামারি করো কেন বাবা? বেশি এক্সাইটেড হয়ে গেছে আসলে ওরা। ঠিক আছে, এখন আমি ওদেরকে একটু শিখাই, আমি দেখাই, ওদেরকে শেখানোর চেষ্টা করি ওরা পারে কিনা।
আমি রেজওয়ান আদিয়ানকে এতক্ষণ ব্যাট বল খেলা শিখিয়েছি, জানি না আদৌ ওরা কেমন খেলতে পারে। তবে যে বেশি ব্যাট বল খেলতে পারবে, মানে ব্যাট এইভাবে ব্যাটের উপরে বল রেখে যে যত বেশি মারতে পারবে তার জন্য তত বেশি 100 টাকার নোট পুরস্কার রয়েছে। ঠিক আছে বাবা?
আমি
দিব দিব, আগে তুমি খেলা খেলো, তারপর। কে জিতবে? জিতবে কে?
হ্যাঁ, আদিয়ান আর রেজওয়ান,
আদিয়ান আর রেজওয়ান, কে জিতবে?
এই টাকা দিয়ে আবার মজা খেতে পারবে।
হ্যাঁ, আইসক্রিম খাবো। এটাই তো 20 টাকা দিলাম। কি হয়েছে?
রেজওয়ান আসো আসো আসো,
আমি
হুম, এই যে নাও। ঠিক আছে, খুশি? এই টাকা দিয়ে কি করবো বাবা? বাবা কান্না করে না, কি হয়েছে তোমার? এই নাও, সব টাকা তোমার, সব টাকা তোমার। তুমি বসো, আগে আদিয়ান ভাই একটু কান্না করতেছে, ও কান্না থামাক, তারপরে তোমাকে টাকা দিব, তোমাকে দিব আরেকটা। এই যে এখন আমার রেজওয়ানের কান্না শুরু হয়ে গেছে।
A few moments later.
এই যে দুই ভাই কান্নাকাটি শুরু করে দিছে। আসলে আমার দুর্ভাগ্য, যার কারণে আসলে আমি ওদের সাথে চ্যালেঞ্জটা করতে পারতেছি না। ওরা দুই ভাই এই যে চ্যালেঞ্জ করবে না, কি অবস্থা আসলে কান্নাকাটি করে। ওরা দুই ভাই টাকা নিয়ে খেলা করবে। আচ্ছা টাকাগুলো দাও, টাকাগুলো ওই দুইখানে রাখো, ওই দুই পাশে। তোমরা তোমরা পচা পাবো না বাবা, আমরা চ্যালেঞ্জ করবো না, চ্যালেঞ্জ করলেই তো তোমরা টাকা জিততে পারবে। এই যে তোমাকেও দিবে, রেজন ভাইকে দাও। হ্যাঁ এই যে দিয়েছে। আবু টাকা টাকা তো তোমরা পাবে আবু, চ্যালেঞ্জ যদি খেলো, যদি জিততে পারো তাহলে তো টাকা পাবে। আচ্ছা ভাইকে দাও, ভাইও খেলা করবে। আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও রেজন দিয়ে দাও, তোমাকে দিব, আরো দিব। না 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 বাবা, সবাই টাকা চিনি। আবার কান্নাকাটি শুরু করে দিছে টাকার জন্য। আচ্ছা আচ্ছা দাও দাও আদিয়ান, ভাইকে দাও, ভাইকে দাও। নিক নিক নিক, এই যে আদিয়ানের কাছে টাকা দিলে সে এই যে কান্না করে। কি এক অবস্থা, আমি আসলে বোকামি করে ফেলছি, ওদের টাকা দেখাই ফেলছি। এই যে উঠে ফেলেছে, উঠাও উঠাও, উঠিয়ে দাও। আচ্ছা বাবা দিবে দিবে, কান্না কর না, কান্না কর না। আদিয়ান ভাই, আদিয়ান দাও, এটা রেজন ভাই না বলে রেজন আদিয়ানের কাছে।
এই যে, এই যে, এই যে নাও, এই যে নাও।
অবস্থা আসলে টাকার ভাগ দিবে না। এ টাকা দিয়ে কি করবে তোমরা বলো? হ্যাঁ, কি করবে? কিছু বলে না। হ্যাঁ, এগুলো আপু তোমাদের জন্য আমি কি কারণে নিয়ে আসছি বলো? এগুলো আমরা চ্যালেঞ্জ করবো বলছি না? চ্যালেঞ্জ যদি করতে তাহলে তো এমনি জিততে পারতে তোমরা, কান্নাকাটি করে নিতে হবে। হ্যাঁ, আমি তো বলছি সব টাকা দিয়ে দিব, তারপরে তোমরা এই টাকা দিয়ে মজা খাবে, ঘুরতে যাবে, হ্যাঁ খেলনা কিনবে। তোমরা পচা কেন? তোমরা দিবে পচা? হুম, ধমক দিতেছে। এই যে পরিশেষে রেজওয়ান রাজি হয়েছে, সে গেমটা খেলবে, কিন্তু এই যে আদিয়ান পচা কি করতেছে, যে টাকা এখানে নিয়ে বাস করে রাখতেছে। আব্বু তুমি খেলবে? আদিয়ান টাকাগুলা দাও বাবাকে, আমাকে দাও। এই যে আচ্ছা ঠিক আছে, ফেলে না ফেলে না, এই যে আমাকে ভয় দেখায় টাকা ফেলে দিবে। তাহলে এখন রেজওয়ান খেলা করবে, হ্যাঁ, আর আম্মু ওকে শিখিয়ে দিবে। আর দেখবো রেজওয়ান যদি সত্যি সত্যি অনেকগুলো এভাবে ব্যাটে বলে করতে পারে তাহলে ওর জন্য অনেকগুলো প্রাইজ থাকবে। এখন ওকে আমি আর বেশি টাকা দিব। রেজওয়ান তো কম টাকা, আদিয়ান তো কম টাকা নিছে, 100 টাকার নোট নিয়েছে, আমি তোমাকে 500 টাকার নোট।
আদিয়ান তো 100 টাকার নোট দিয়ে খেলা করতেছে, তোমাকে দিব 500 টাকার নোট।
ঠিক আছে বাবা, তুমি একটু ট্রাই করো, ঠিক আছে?
ঠিক, হুররে।
হুররে রেজওয়ান বাবা, হ্যাঁ রেডি, তোমার খেলা শুরু। দুই, কয়টা হয়েছে? দুইটা করতে পারছে। হুররে!
আবার
রেজওয়ান ভয় পাইতেছিল, বলে পারবে না। হ্যাঁ রেডি 1 2 3, এই যে দুইটা, আর চান্সে দেখি কয়টা করতে পারে।
এবার তুমি করো দেখি তোমার হাতে।
রেজওয়ান অনেকগুলো করতে পারবে।
না বাবু না।
তাহলে কয়টা হলো? চারটা করেছে, ঠিক আছে? 1 2 3, রেজওয়ান পারছে। তুমি কি দিব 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 বাবা, আবার আবার 1 2 3, আর কিন্তু, আর কিন্তু দেওয়া যাবে না।
দিব দিব দিব, আবার একটু আস্তে আস্তে।
হ্যাঁ 2 4, এই অনেকগুলো করে ফেলছে এবার।
I don't think so. No, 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 no. I don't think so. No, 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 no. It's never, ever, ever.
আপনারা তো দেখলেন আসলে রেজওয়ান আদিয়ান যে কি পরিমাণ দুষ্ট। আজকের ভিডিওতে আমার মনে হয় কিঞ্চিত হইলেও একটু প্রমাণ পাইছেন যে এখনো দুষ্টামি করতেছে। বাবা ওরা কি পরিমাণ দুষ্ট, আমি এত বলার পরেও তবু আমার সাথে যে চ্যালেঞ্জটা খেললো না, আসলে আমি পারলাম না আসলে ভিডিওটা বানাতে। যাক ইনশাল্লাহ ভবিষ্যতে চেষ্টা করব অন্য নতুন ভালো কোনো ভিডিও বানাইতে। এই যে আদিয়ান, ওই যে আদিয়ান টাকাগুলো কি করছে, পুরো বিছানা একবারে সরাই ফেলছে। এতক্ষণ কান্নাকাটি করছে টাকার জন্য, নিজের কাছে রাইখা দিছে, আর এখন এগুলো যে ঢিল মারতেছে, লাথি দিতেছে। আব্বু এইভাবে করে? হ্যাঁ, ওই যে কোথায় রাখে? রেজওয়ান ব্যথা পাই না, আমি মার দেবো কিন্তু। ঠিক আছে, আপনারা খারাপ ভাবে নিবেন না ভিডিওটা, আসলে আপনার কাছে একটু ক্ষমা প্রার্থী, আসলে আমরা ভিডিওটা ভালো করে শেষ করতে পারি নাই। এই যে কি পরিমাণ দুষ্টামি করতেছে, আসলে সচরাচর এইভাবে ওরা দুষ্টামি করে না। আব্বু ব্যথা পাবো না আমি? যাক, ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আর আমার মনে হয় বাড়িতে ওদের নিয়ে আর কোনো ব্লগ বানানো যাবে না, আসলে বাইরে গেলে তবু একটু একটু শান্ত থাকে। যাক ইনশাল্লাহ পরবর্তী ব্লগ আসবে খুব শীঘ্রই, ইনশাল্লাহ চেষ্টা করব বাইরে কোনো ভালো জায়গায় বানানোর। ঠিক আছে, রেজওয়ান আদিয়ানকে যদি ভালো লাগে তাহলে অবশ্যই ওদের পাশে থাকবেন। ভালো থাকবেন, ভালো রাখবেন, যারা অনেক বেশি পরিমাণ ভালোবাসে আপনাকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।